আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি জ্যোতিষরাজ doyal delowar chisty আজ আপনাদের সামনে উপস্থিত হলাম দর্শনের রহমত Tajmahal gems world পক্ষ থেকে। আজকের বিষয়টা হলো পান্না পাথর কারা ব্যবহার করতে পারবেন এবং কারা ব্যবহার করতে পারবেন না। অনেকেই দেখা যাচ্ছে যে পান্না পাথর ব্যবহার করতেছেন নিজের ইচ্ছায়, কারো পরামর্শ নিচ্ছেন না বা কোনো astrologer ও আপনার সহযোগিতা নিচ্ছেন না। আপনি শুনেছেন পান্না পাথর পরলে আপনার উপকার আসবে, কিন্তু আদৌ কিন্তু তা না। পান্না কি সবার জন্য প্রয়োজন? না। পান্না পরার অনেক নিয়ম কারণ আছে, যেমন কোন কালারটা আপনার প্রয়োজন এবং কতটুকু ওজন আপনার প্রয়োজন, কোন দেশের পান্নাটা আপনি ধারণ করবেন। কারণ এগুলো অনেক কিছু পরামর্শ বিষয় আছে। কারণ আপনি তো পরামর্শ নিচ্ছেন না, নিজের ইচ্ছায় ব্যবহার করতেছেন। তাতে কি হলো, পান্না পাথর অনেক সময় ভালো হয়, ক্ষতিও হয়। এখন আপনি তো এটা না জেনেই ব্যবহার করে আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন। পান্না পড়লাম উপকার হচ্ছে না, বরঞ্চ ক্ষতি হচ্ছে। তাই দর্শক বন্ধু, যেমন ডাক্তারের কাছে গেলে আপনি নিয়মকানুন জেনে আপনি ওষুধ খেলে আপনি ভালো হবেন, কারণ আপনি না জেনে কিন্তু ওষুধ খেলে কি হবে, ক্ষতিগ্রস্ত হবেন। তো অবশ্যই পরামর্শের প্রয়োজন আছে। এই বিষয় নিয়ে আমি আলোচনা করব, আমার সাথে থাকবেন, ভিডিও সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন।
ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।
জ্যোতিষ শাস্ত্রে উল্লিখিত নয়টা গ্রহের সাথে পৃথক পৃথক রত্ন জড়িত। তারই মধ্যে একটি রত্ন হলো পান্না। বুধ এবং চন্দ্রের শান্তি ভারসাম্য বজায় রাখার জন্য পান্না ব্যবহৃত করা হয়। কুষ্ঠিতে এই দুটি গ্রহের অশুভ প্রভাব পড়লে পান্না পাথর ধারণ করতে বলেন জ্যোতিষীরা। এখন কথা হলো, কোন ধরনের জাতক এবং জাতিকারা পান্না পাথর ধারণ করতে পারবেন। সংসার জীবন, মান সম্মান বৃদ্ধি এবং পদ উন্নতির কারক গ্রহ হল বুধ। তাই জাতক এবং জাতিকাদের বুধের শুভ প্রভাব থাকা খুবই জরুরি। মিথুন, কন্যা, মকর ও মীন রাশি জাতক এবং জাতিকাদের জন্য এটি খুবই ফলদায়ক। পান্না ধারণের নানান ধরনের উপকারিতা রয়েছে, তার মধ্যে পান্না পাথর ব্যবহারে স্মরণশক্তি বৃদ্ধি করে। যাদের স্মরণশক্তি দুর্বল আছে তারা পান্না পাথর ব্যবহার করলে খুবই উপকার পেতে পারেন। স্বাস্থ্যের সমস্যা থাকলে পান্না পাথর ব্যবহার করতে পারেন। পান্না পাথর ব্যবহারে মানুষের শরীরে বল বৃদ্ধি করে, এটি সুখদায়ক এবং বিভিন্ন ধরনের রোগ থেকে আরোগ্য করতে সহায়তা করে। এই পাথর ব্যবহারে পরিবারের অন্ন এবং ধন বৃদ্ধি করে। যে সমস্ত বাচ্চারা পড়াশোনায় অমনোযোগী, সেই সমস্ত বাচ্চাদের জন্য পান্না পাথর ধারণ করলে পড়াশোনায় মনোযোগ আসবে। এছাড়া বাচ্চাদের স্মরণশক্তি বৃদ্ধি করতে পান্না পাথর বেশ উপকারী। তাই রূপর লকেটে পান্না পাথর জড়িয়ে গলায় ধারণ করতে পারেন। ব্যবসায়ীদের জন্য পান্না পাথর ব্যবহৃতে খুবই ফলদায়ক। গর্ভবতী মহিলাদের পান্না পাথর ব্যবহার করলে প্রসবকালীন ব্যথা কমে। এখন কথা হলো, পান্না পাথর ব্যবহার করলে কাদের জন্য বিপজ্জনক? ওপাল বা হীরার সাথে পান্না পাথর ব্যবহার করলে ক্ষতি হতে পারে। জ্যোতিষ বা জোহরে পরামর্শ ছাড়া ইচ্ছা মতন পান্না পাথর ধারণ করলে আপনি চরম ক্ষতিগ্রস্ত হতে পারেন। পরামর্শ ছাড়া পান্না পাথর ধারণ করলে মানুষের রাগ বৃদ্ধি পায়, যার ফলে পারিবারিক কলহ সৃষ্টি হয়। আর একটা বিষয় হলো, মনে রাখতে হবে, মুক্তোর সাথে কখনো পান্না পাথর ধারণ করবেন না। পান্না পাথর ব্যবহার করার নিয়ম হলো, রূপো বা স্বর্ণ বা প্লাটিনামের মাধ্যমে তৈরি করে আপনি শুদ্ধ এবং শোধন করে নিয়ম মতো যদি ধারণ করেন, অবশ্যই আপনি ফলাফল পাবেন। তাই দর্শক বন্ধু, আজকের বিষয় হলো আমি পান্না পাথর নিয়ে সামান্য কিছু আলোচনা করলাম আপনাদের সামনে। তা আমার ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। পরবর্তীতে অন্য ভিডিও নিয়ে আমি আসবো। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। শুভ হোক আপনার ভাগ্য।
ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।